আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Event n Travel channel থেকে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। সকাল থেকে শুরু করে দিলাম আজকের ব্লগটি। আজকে হচ্ছে আমরা বেড়াতে যাব। সকাল সকাল উঠে গেলাম, উঠেই চা বানিয়ে ফেললাম নিজের জন্য এবং সবার জন্য বানিয়েছি লিকার চা। সবাই হচ্ছে লিকার চাটা খায় আমাদের বাসায়, শুধু একমাত্র আমি খাই দুধ চা। নাস্তা করে নিলাম। নাস্তা করার পর আমার চাটাও এখন রেডি হয়ে গেল। খুব মজা করে আরাম করে চাটা খেয়ে নিব, তারপর হচ্ছে রেডি হয়ে বের হয়ে যাব। আজকে যাব আমার জায়ের বাবার বাড়িতে। ওখানে হচ্ছে ওনাদের আত্মীয় স্বজন সবাই একসাথে হবে, তো আমাদেরকেও দাওয়াত করেছে, তো আমরাও সবাই একসাথে যাব। ইয়াম্মি একটা চা বানিয়েছি, এই চাটা খেলে অনায়াসে সকল ক্লান্তি দূর হয়ে যাবে। হ্যাঁ, আমারও তাই। তো এখন হচ্ছে আমরা রেডি হয়ে সবাই বের হয়ে গেলাম সিএনজি করে। সবাই অলরেডি অনেকে চলে গেছে আমাদের বাসায়, আর আমরা হচ্ছে সিএনজিতে আসি, আমার দেবর, দেবরের বউ আর হচ্ছে আমি। তো আমরা এখন গ্যাস স্টেশনে আছি, ওই যে সিএনজিওয়ালা গ্যাস নেবে তার জন্য, তারপর হচ্ছে আবারও গাড়ি ছেড়ে দেবে। তো গ্যাস নেওয়া শেষ, এখন গাড়ি ছেড়ে দিবে, আমরাও চলে যাব। আমার হাতের এই ব্যাগটাও আমি কিন্তু অনলাইন থেকে নিয়েছি। আমি এখন মোটামুটি অনেক কিছুই অনলাইন থেকে নেই, যদিও থ্রি পিসগুলো বেশিরভাগ সময় আমার ভালো পড়ে না। তো কথা বলতে বলতে আমরা চলে এসেছি। তো আমাদেরকে অনেক নাস্তা দেওয়া হয়েছিল, ছেলেদেরকে আলাদা নাস্তা দেওয়া হয়েছে, যারা আসতেছে তাদেরকে যখন যে আসছে তাকে তখনই নাস্তা দেওয়া হচ্ছে। আমার হচ্ছে আমি, আমার যা, দুই যা একসাথে আমরা তিনজন এখানে বসেছি, তো আমাদের তিনজনকে এখানে নাস্তা দেওয়া হয়েছে। ওরা হচ্ছে অনেক ধরনের পিঠা বানিয়েছে। তো নাস্তার মধ্যে সব কিছু মানে হচ্ছে ভিডিও করতে পারি নাই, তারপর যতটুকু সম্ভব ততটুকু করেছি। পিঠা কিন্তু ওরা নিজেরা বানিয়েছে, যে জামাই পিঠা বলে, খুব মজা হয়েছিল, একদম মচমচে ছিল। তো আমি হচ্ছে নাস্তা করে নিচ্ছি আমরা। তার আগে কিন্তু আমাদেরকে লেবু শরবত দিয়েছিল, জুস দিয়েছিল। তো নাস্তা করে নিচ্ছি। নাস্তা করার পর আমাদের হচ্ছে বিশাল খাওয়া দাওয়ার আয়োজন এখানে আছে। তো আমরা বলেছি আমরা টেবিলে ওখানে না খেয়ে আমাদেরকে এখানেই খাওয়া দাওয়া দিয়ে দেওয়ার জন্য। তো নাস্তা করার পর আমরা প্রায় হাফ অ্যান আওয়ার এখানে বসেছিলাম। তারপরে কিন্তু আমাদেরকে খাওয়া দাওয়া দিয়ে দেওয়া হয়েছিল, যেহেতু বাসা ভর্তি মেহমান ছিল।
এই ম্যাগি নুডলসটা কিন্তু অনেক মজার ছিল। যেহেতু আমরা একটু লেটে গিয়েছি, খাওয়ার সময় হয়ে গিয়েছিল, তাই আমি হচ্ছে এক চামচ খেয়েছি, তারপর হচ্ছে আর খাইনি। অন্যান্য ফল টল খেয়েছিলাম, ভালো লেগেছিল। আর আমাদের এখানে হচ্ছে ওরা অনেক আয়োজন করেছে, ছোট মাছ, তারপরে হচ্ছে বকের মাংস, তারপরে দু ধরনের হাঁসের মাংস, পাতি হাঁস, দেশি হাঁস, দেশি মুরগি, তারপরে হচ্ছে মাসকলার ডাল, সালাদ, পাবদা মাছ, ডিম, খাসির মাংস, গরু মাংস।
নাম তো ভুলে যাবো। গুড়া মাছ, ও আচ্ছা, এটা কাসকি মাছ, গরুর মাংস, মাসকালাই, এটা হাঁসের মাংস, এটা খাসির মাংস, এটা আরেকটা হাঁসের মাংস, পাতি হাঁস, এটা দেশি হাঁস, এটা বকের মাংস, এটা দেশি মুরগি, সালাদ, পাবদা মাছ।
খাসি হচ্ছে ওদের নিজেদের বাসার, মানে খাসি ওরা লালন পালন করেছিল, ওটাই জবাই করেছিল। হাঁসের মাংস দুই ধরনের, ওটাও কিন্তু ওদের ঘরের ছিল। তারপরে হচ্ছে মাটির নিচের আলু, ওটাও কিন্তু ওদের ঘরের। মাসকালের ডালও হচ্ছে ওরা নিজেরাই তৈরি করেছিল। মানে এখানকার বেশিরভাগ খাওয়া দাওয়াই হচ্ছে ওদের নিজেদের ঘরের তৈরি করা। এই যে মাসকালের ডালটা এত লোভনীয় ছিল আর খেতেও মজা ছিল, কিন্তু এত খাওয়া দেখে আসলে খাওয়া যায় না। তো আমি হচ্ছে হাঁসের মাংস ট্রাই করেছি, দেশি মুরগি খেয়েছি, আর হচ্ছে ফার্স্ট টাইম বকের মাংস খেয়েছি। আমি কখনো বকের মাংস খাইনি, এই প্রথম বকের মাংস খেলাম। আর দেশি মুরগি তো খেতেই হবে, তো সব কিছু থেকে এক পিস এক পিস নিয়ে খেয়েছি আমি। আর খাসি, গরু, তারপরে হচ্ছে মাছ, ডিম এগুলো কিছুই খাইনি, খেতে পারিও নি, এত খাওয়া তো আর খাওয়া যায় না। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমাদেরকে দধি, তারপরে সেভেন আপ এগুলো দিয়েছিল, ওগুলার রেকর্ড করিনি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু বাইরে আসলাম ওদের বাড়ির সামনে। খুব সুন্দর, একদম নিরিবিলি, মানে সুন্দর একটা পরিবেশ, অনেক ভালো লাগছিল। এই তো এটা হচ্ছে ওদের বাসার সামনে। তো ওরা হচ্ছে এখন যে পাশে একটা বাড়িতে খাবার দিতে যাবে, পাশের বাড়িতে। তো আমিও সাথে সাথে গেলাম, যেতে যেতে একটু হাঁটাহাঁটিও করলাম আশেপাশে। এই যে গ্রামের বাচ্চারা, আমরা কিন্তু আজকে দাওয়াত খেতে গিয়েছিলাম গ্রামে।
এদিকে কি করেন? কে? বেয়াদব কে?
অনেক সুন্দর সামনের রাস্তাগুলো, অনেক ভালো লেগেছিল। যদি হাতে সময় থাকতো তাহলে আরও অনেক কিছুই রেকর্ড করতাম। তো যে সময়টুকু ছিলাম সে অনেক ভালো লেগেছিল। আমি আরও আসছিলাম ওদের বাড়িতে, কিন্তু আশেপাশে ঘোরা হয়নি, হাঁটাও হয়নি। তো আমার ইচ্ছা ছিল যে থাকবো, তারপরে আর থাকিনি, চলে আসছিলাম। তো আজকের জন্য এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।